এই দান-শীল-ভাবনানি লোভ দেশ মোহত্ব মুক্ত না, যত লোভত্ব মুক্ত হয়ে পারে, হিংসাত্ব মুক্ত হয়ে পারে, অজ্ঞানত্ব মুক্ত হয়ে পারে, তত তত ফলাফল বেশ মানুষ। সুফল কুফল, সুফলত সুখ, কুফলত তা দুঃখ দিব রে। তা লোভ মুক্ত, হিংসা মুক্ত, অজ্ঞান মুক্ত, তা সুফল দিব। অলপ অদেশ অমোহ থেবা, লোভ দেশ মোহ উইলে দুঃখ পায়। তা এখন তাহলে বৌদ্ধ ধর্ম হচ্ছে লোভ মুক্ত, হিংসা মুক্ত, অজ্ঞান মুক্ত, তৃষ্ণা মুক্ত। হারে দান দিলে ফল হয়, যার তো লোভ নেই, হিংসা নেই, অজ্ঞান নেই, তৃষ্ণা নেই, শিবেরে দান দিলে ফল হয়। বুঝলা? তাহলে তুমি অলপ অদেশ অমোহ তৃষ্ণা মুক্ত, সে লোভেই দুঃখ দিব, হিংসাই দুঃখ দিব, অজ্ঞানে দুঃখ দিব, তারপর তৃষ্ণায় দুঃখ দিব। তে বিশেষ আগে রুইয়ন দে তারা ধনী, তারা লোভ দেয় মন দিলে সুখ নকরন, তারা তৃষ্ণা মুক্ত হইয়ন তারা। এনে দন তার 40 কোটি, তে দান-শীল-ভাবনা গজিয়ে তে ধনী। তে এগুলো গরিব কোন ফারিবাক কেউ মারা যাবাক। তে তাদের মধ্যে দেখা যাচ্ছে কি, তে বুদ্ধের সময় বিশাখা শ্রোতাবর্তী হই নাই 120 বছর বাঁচছি কিয়া তে 40 কোটি ধনী, আক মিলিয়া গরিব বেনিয়া শ্রোতাবর্তী হয়ে যায় বেলিয়া মরছি। তে এখন বুঝি তো তাদের মত তাহলে দেখা যাচ্ছে কি ধনী হলে থাকব, গরিব হলে মরিব। এ বারবার ইকো বলে গুয়া গরিব মানুষ ঠাকুর হইয়ে অরাদনে এক সপ্তাহ এনে মরি দিয়ে গই। তা ওই তাহলে বুদ্ধ ধর্মের মধ্যেও গরিব মানুষ যারা অরহত হইয়ন এক সপ্তাহ নিয়ে মরি যান। ওই ধনী বুয়া রাজা বুয়া তারা থান। তাদের মান তাহলে ধনী বুয়া রাজা বুয়া নহলে নমারিব, বুঝল? এই যে মুই ফাঙন নযাঙতে মুই একবার ধনী বুয়া চারি পুত্র আছে কোটি ধনী বুদ্ধ রাজার বুয়া। এই জ্বালা তা বুদ্ধ কি তাকে বাচ্চা বাচ্চা হয়ে যায়? হ্যাঁ, তা তুই কন্যা পরিচয় দাও, তা পরিচয় দাও সুখ নয় যাইয়া শোনা নরপতি হনা হেরি জীবের দুর্গতি, কি সুন্দর কথা। আছে আমি গান অন্বেষণে রাজবংশে একক নন্দন শিররত্ন ধন আসিছি তবতে আমি প্রাণসম প্রেয়সে তেজিয়ে। গোবা ইয়া উৎপলা ভিক্ষুগণী ইয়া অরত তাই ধনী মাঞ্জজি বিরাট ধনী দোল সোনা রক্ষে কি পরিচয় দেন। এই জায়গায় নির্বাণ যে পারিবে কিন্তু মানুষ ধর্ম করে তাক নয়। রাজা ভুয়া হ ধনী মানুষ ভুয়া নলে ধর্ম প্রচার কৰিব পাৰিব। তা গরিব মানুষ ভুয়া হলে হবাকে তুই বাতি বাতি হয়েছে হলাও। তুমি যদি 40 কোটি 80 কোটি বুঝ যেমন না 40 কোটি 80 কোটি লাগে বই কিনে দেয় মেশিন প্রজ্ঞাবংশ 3 কোটি টাকা লাগে বলে কাল এ বই ইয়া চাবাতে তে 3 কোটি যদি মেশিন আনি পারি, আমি বই ত্রিপিটক বেক্কো ছাপে পারিব। বুঝো? তে বল। শুরু হয়েছে ধর্ম সাবে নিয়ে আয়। তে কত কি ডক্টর ডিগ্রি 50 জন, MA pass 300 লাগাতে ঠাকুর I, doctor degree 50 John, MA pass 300, তে প্রজ্ঞামতো যে পারিব। তে এই ইংরেজি বইউন বেক্কুন বাংলাদি অনুবাদ গরি, বুঝা? সাবে নে সাবে বাংলাদি, তার মানে ওই টাইপ পান্ডই। সে 3 কোটি বেলে ইয়া হবো। সে সাবে নিয়ে লাখ লাখ বই বিনামূল্যে ভাগ গরি দেনা। বুঝো? এই যে নিয়ে বলা তোমার হেঙে ধনী তুমি 40 কোটি, 50 কোটি, 80 কোটি, 90 কোটি, এই হেঙে দায়ক নলে ন পারিব। তুমি যে পাপ কামানি ন গইজ্জো, বুঝো? জ্ঞান, কুশল লই গেলে সুখ হয়, মুক্ত অই পারে। কেউ সুখ জমা গরো, পুণ্য জমা গরো, বুঝো? পাপ জমা ন গইজ্জো, দুখ জমা ন গইজ্জো। কি জমা? সুখ জমা গরিবং, পুণ্য জমা গরিবং, দুখ জমা ন গরিবং, পাপ জমা ন গরিবং, বুঝো? তুমি সুখ জমা গরো, পুণ্য জমা গরো, তে সুখ অইবো, বুঝলে? হয় না? পুণ্য জমা গরিবং, সুখ জমা গরিবং, পাপ জমা গরতাম নয়, দুখ জমা ন গরিবং, তে তোমার সুখ অই যাইবো, বুঝো? অই যাইবো, সাধুবাদ যাইবো।